রত্ন তামা দিয়ে আপনারা বানিয়ে নেবেন, তামা দিয়ে অর্থাৎ কপার দিয়ে সুন্দর করে বানিয়ে নেবেন, অল্প পয়সায় অল্প অর্থে আপনার সেটা হয়ে যাবে। ওর সেই ক্ষেত্রে যদি আপনি এই চুনি আপনি রবিবার দিন <clears throat> ধারণ করতে পারেন অথবা মঙ্গলবারেও আপনি চুনি রবি রাশি রত্ন ধারণ করতে পারেন। কারণ মঙ্গলকে বলা হয় যে ভূমি গ্রহ এবং লাল গ্রহ আছে, ও রবিকেও লাল গ্রহ বলা হয়েই থাকে। সেই ক্ষেত্রেও আপনারা রবি অথবা মঙ্গলবারে ধারণ করতে পারবেন। দেখবেন কোনো অ্যাস্ট্রোলজার রবিবারের ভিন্নে অন্য কোনো বারে কিন্তু কোনো প্রকারে শনিবারে আপনি চুনি ধারণ করতে পারবেন না। আমি তো বারবার বলে গিয়েছি যে আমার ব্যক্তিগত দীর্ঘ চল্লিশ বছরের জীবনের আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বলছি, আপনি সাধারণ একটা অ্যাস্ট্রোলজারকে দেখাবেন, তারা আপনাকে প্রেসক্রিপশন সঠিক করে দিবে, কিন্তু সঠিক রত্নটা আপনাকে হয়তো দিতে পারবেন না। কারণ যে ব্যক্তিকে আপনি দেখিয়েছেন তার বয়সও চল্লিশ সাল হয়নি, সেই ব্যক্তিরও বয়স চল্লিশ সাল চল্লিশ বছর হয়নি। কারণ এই রত্নের বিজনেস করতে করতে আমাদের দীর্ঘ বহু বছরের চল্লিশ বছরের উনচল্লিশ বছর বা একচল্লিশ বছর হবে তার অভিজ্ঞতা আছে, যার জন্য তাহলে আমি বয়স্ক লোক আছি। তা সেই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যেটা আমি বলছি। আর রবি যারা পলিটিক্যাল পলিটিক্যাল ক্ষেত্রে আছেন, রবি রাশি রত্ন তারা ধারণ করতে পারেন। সেই ক্ষেত্রে কোনো প্রকার আপনার প্রেসক্রিপশনের প্রয়োজন নেই। সেটা কীভাবে ধারণ করবেন, যারা পলিটিক্যাল ইস্যুতে আছেন তারা এই রবি রাশি রত্নকে রবিবার দিন আপনি সকাল ছটা বাজে বা সাতটা বাজে একটি কাগজি লেবুর রসে অর্ধেক জল মিশিয়ে সেই সঙ্গে দু ঘন্টা চুবিয়ে রাখবেন। দু ঘন্টা চুবিয়ে রেখে সেই রত্নটা উঠিয়ে প্রাণদান প্রাণ প্রতিষ্ঠা করে ব্রাহ্মণ দিয়ে রবি মন্ত্রে সেটাকে উচ্চারণ করে এবং প্রাণদান প্রাণ প্রতিষ্ঠা করে, এবং সেই জায়গায় রাহু মন্ত্র কাল মন্ত্র হবে না, সেই জায়গায় রবি সুতো এবং রবি স্তব সেটাকে উচ্চারণ করে সে জানকারি ব্রাহ্মণ দিয়ে আপনারা যদি প্রাণদান প্রাণ প্রতিষ্ঠা এবং নামগোত্র সংকল্প করেন সেই ক্ষেত্রে বেটার হয়। আর সেটা আশ্চর্য ব্রাহ্মণ হলে বা চক্রবর্তী ব্রাহ্মণ হলে সেই জায়গার ক্ষেত্রে ভালো হয়। ওর রবিকে মান সম্মান যশ খ্যাতি এবং যাদের ঊর্ধ্বতা, যাদের মান সম্মান যশ খ্যাতি আছে এবং রবির ঘরে যাদের কেতু বসে আছে এবং রবিকে রাহু দৃষ্টিপাত করেছে এবং রবি রাহু এক ঘরে আছে, কারণ রবি রাহু যদি এক ঘরে থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু রবিকে খুব ডিস্টার্বনেস করে থাকে, সেই হচ্ছে রাহু, অর্থাৎ সেটাকে গ্রহণযোগ সৃষ্টি করে থাকে। এবং কেতু যদি ইন্ডিকেট করে থাকে সেটা কেতুযুক্ত গ্রহণযোগ সৃষ্টি করে থাকে। তা সেই ক্ষেত্রে প্রত্যেক রবিবারে যদি আপনারা শাকাহারী ভোজন হয়, অর্থাৎ নিরামিষ আহার করে সেই রত্ন যদি ধারণ করে থাকেন, প্রত্যেক রবিবারেই আপনাকে নিরামিষ আহার করতে হবে এবং সেই রবিবারেই রবির ডেভেলপমেন্টের জন্য আপনাকে কি করতে হবে, হনুমান চালিসা তিনবার পাঠ করতে হবে। বাংলায় হলে সেটা বাঙালি হলে বাংলায় পাঠ করতে হবে। আর যেটা আমাদের আমাদের মতো হিন্দি ভাষী যারা আছেন, যারা বিহারি আছেন বা নন বেঙ্গলি আছেন, তা সেই ক্ষেত্রে তারা হনুমান চালিসা প্রত্যেক রবিবারে হিন্দিতে তিনবার পাঠ করতে পারেন। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিস তিহু লোক উজাগর। অর্থাৎ এই মন্ত্রটা, এই হনুমান চালিসার আপনারা পাঠ করলে সকালবেলা এবং বেলা দশটার আগে আপনাকে পাঠ করে ব্যবসায় বলুন, চাকরিতে বলুন, যে কোনো কর্মে হোক আপনাকে বের হতে হবে। তা সেই ক্ষেত্রে কোনো প্রকার আপনি এই কথাগুলো একবারের জায়গায় দুবার, দুবারের জায়গায় তিনবার, তিনবারের জায়গায় চারবার আপনি শুনে নেবেন।
একদমই তাই। আমরা কিন্তু আপনাদের সামনে কিন্তু সেই সমস্ত বিষয়গুলো তুলে ধরলাম এবং এতক্ষণ ধরে যে এই গ্রহরত্নগুলোর উপকারিতা কি রয়েছে সে বিষয় কিন্তু আমরা আপনাদের সামনে আলোচনা করলাম। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা ভাবছেন যে হ্যাঁ আপনারা রত্নজ্যোতি শোরুমে যেতে চান এবং কোনো রকম যে কোনো সমস্যার সমাধানে কিন্তু একমাত্র ভরসা রত্নজ্যোতি শোরুম, এবং আপনারা যে কোনো সমস্যা পড়লেই এই রত্নজ্যোতির শোরুমে কিন্তু আপনারা আসতে পারেন। এবং অবশ্যই আমাদের ইউটিউব পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে যে পেজটি রয়েছে তাতে অবশ্যই লাইক করে রাখবেন। আর দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, আমরা কিন্তু এই সমস্ত যে ডায়মন্ডের ওপর থাকছে আমাদের দশ শতাংশ পর্যন্ত ছাড় এবং অনলাইনে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। দর্শক
আপনাদের আমি জোর কদমে জোর দিয়ে বলতে পারি, তা এই এই সমস্যাগুলো হলে যাদের দেখবেন ঘন ঘন অ্যাক্সিডেন্ট, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, তা সেই ক্ষেত্রে মনে করবেন আপনারা একটি রক্ত প্রবাল পরে নিতে পারেন। ওর যাদের দেখবেন অ্যাক্সিডেন্ট হয়ে শনি মঙ্গলের বিযোগ আছে, তাদের অ্যাক্সিডেন্টে হাত ভেঙে যায়, পা ভেঙে যায় এবং দেখা যাচ্ছে তাদের অপারেশনের যোগ হয়ে যায়, তা সেই ক্ষেত্রে আপনারা রক্তপ্রবাল ধারণ করতে পারেন। কারণ দেখা যাচ্ছে শনি মঙ্গল এক ঘরে থাকলে হয়ে যায় কি মঙ্গল শনির কাছে দুর্বল হয়ে যায়, সেই ক্ষেত্রে শারীরিকভাবে কোনো প্রকার সাপোর্ট দিয়ে থাকেন না। তা আমার কথাগুলো আপনারা কোনো অ্যাস্ট্রোলজারের সাথে আপনারা আলোচনা করে দেখবেন যে কোনো প্রকার আপনার এই কথাগুলো ফেলতে পারবে না। কারণ দেখুন, আমাদের রত্ন বিক্রি করাটা সবচাইতে বড় সাবজেক্ট নয়, কারণ মানুষকে আমার জানকারি দেওয়াটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি এরকম ভালো কিছু জানকারি চান তাহলে আমাদের যে RATNA JYOTI RAIGANJ নামে যে ফেসবুক পেজ আছে, মার্কেটিং পেজ, সেখানে আপনারা সার্চ করে আপনারা লাইক করে দিতে পারেন এবং পেজটিকে ফলো করে দিয়ে নিয়মিত আপনারা সদস্য হতে পারেন। আমাদের প্রত্যেক দিনের যে একদিন দুদিন পরপর বা অনেক সময় দেখা যাচ্ছে প্রত্যেক দিন আপডেট দিয়ে থাকে, সেগুলো আপনাদের কাছে চলে যাবে। সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। আমার এখান থেকে যে আপনাদের রত্ন খরিদ করতে হবে বা কিনতে হবে এটা কোনো বিষয় নয়। যদি আপনাদের উপকার হয় তাহলে সেই ক্ষেত্রে আমি খুব আনন্দিত হব, বা কমিটমেন্টে আপনারা জানিয়ে জানিয়ে দিতে পারেন যে আপনাদের এখান থেকে আমরা শুনে আমরা রত্ন ধারণ করে অন্য কোথাও থেকে আমাদের উপকার হয়েছে, তাতেই আমরা সন্তুষ্টি আছি। ওর এছাড়া বিভিন্ন ধরনের আমাদের কাছে রত্ন আছে। দেখুন, অ্যামেথিস আছে, অ্যামেথিস আছে, নীলার সাবসেট অর্থাৎ শনির উপরত্ন আছে। এখানে দেখুন হোয়াইট পোকরাজ আছে, এটা উড়িষ্যা আছে কিন্তু, হ্যাঁ, এটা আমাদের কত স্বচ্ছ আছে, দেখতে মনে হবে অনেক দামি আপনার সিলোনিজের মতো, কিন্তু অরিজিনাল সিলোনিজের নয়, এটা উড়িষ্যা পোকরাজ, আমাদের ইন্ডিয়ান মাইন্স আছে। আবার এখানে দেখুন কত সুন্দর রবিরত্ন, অর্থাৎ মানে একদম কাচের মতো ঝকঝকা আছে। যেহেতু আমরা মোবাইল ক্যামেরা দিয়ে আমরা ভিডিও করছি, আমাদের এই ক্যামেরা খুব ভালো নয়, সেই ক্ষেত্রেও যেটুকু বোঝা যাচ্ছে। এখানে দেখুন গোমেদ আছে, এখানে গোমেদ আছে, এটাকে রাহুর রত্ন বলে থাকে। এখানে সিলোনিজও আছে এবং আফ্রিকানও আছে, দুই কোয়ালিটি এখানে রাহু রত্ন আছে। এখানে দেখুন পোকরাজ আছে, ব্যাংককের পোকরাজ আছে, হ্যাঁ, ইউলিস্ট ব্যাংকক পোকরাজ আছে। এখানে মেটাগাস্কার চুনি, সরি মেটাগাস্কার চুনি নয়, এটা নিউ বার্মিজ আছেন, নিউ বার্মিজ চুনি আছেন। এখানে দেখুন ব্যাংকক নীলা আছেন, এটা ব্যাংকক নীলা আছেন এবং ব্যাংকক আর টোপাজ আছেন। এখানে ব্যাংকক টোপাজ আছেন, ব্যাংককের একটা টোপাজ হয়, একটা পোকরাজ হয়। এটা আছে দেখুন ব্যাংকক পোকরাজ আছে, এটা ব্যাংকক পোকরাজ আছে। হ্যাঁ, ওর দেখুন দেখতে প্রায় পাশাপাশি একরকমই দেখতে আছে। এটা আবার ব্যাংকক টোপাজ আছে, হ্যাঁ, ব্যাংকক টোপাজটা ঠিক ব্যাংকক পোকরাজের মতো আছে। দেখুন আমরা এই ঠকবাজি ব্যবসা কোনো প্রকার করি না, আমাদের অনুষ্ঠান দেখে যদি আপনাদের খুব জানকারি উপকার হয় তাহলে আমরা খুব খুশ হবে এবং আনন্দিত হবে। এই ক্ষেত্রে এখানে দেখুন স্টার রুবি আছে, একদম ন্যাচারাল মাইন্সের আছে, কোনো প্রকার গলতি নেই। এখানে একটা দেখুন, এই এখানে একটা দেখুন সেলোনিস পোকরাজ আছে একটা, ওর এখানে দেখুন এই কোনায় আছে একটা সেলোনিস আর হোয়াইট পোকরাজ আছে। দেখতে মনে হবে যে হোয়াইট জারকানের মতো, কিন্তু অনেক কোয়ালিটি আছে, যেহেতু লাল লাল তীরের মধ্যে আছে, দেখতে খুব একটি ভালো লাগছে না, হাতে তুলে দেয়। এখানেও দেখুন যে দুটা পোকরাজ আছে, সিলোনিজ আছে, এই একটা আছে, এটা হোয়াইট পোকরাজ আছে, এটা ইউলিস্ট আছে, একদম সিলোনিজ মাইন্সের আছে, এটাও সিলোনিজ হোয়াইট পোকরাজ আছে, এই এটা সিলোনিজ আপনার পোকরাজ আছেন, ইউলিস্ট পোকরাজ আছেন।
একদমই তাই, আমরা কিন্তু বিভিন্ন গ্রহরত্ন সম্বন্ধে আপনাদের সামনে আমরা আলোচনা করলাম এবং দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, আপনারা যারা ভাবছেন যে হ্যাঁ এইখান থেকে আপনারা গ্রহরত্ন কিনতে চান, তাহলে চিন্তার কোনো বিষয় নেই, আপনারা চলে আসুন আমাদের RATNA JYOTI RAIGANJ-এ। এখানে আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন আমাদের এই শোরুমের ঠিকানা। এবং আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমাদের কিন্তু এই নতুন বছর উপলক্ষে থাকছে ডায়মন্ডের উপর দশ শতাংশ পর্যন্ত ছাড় এবং তার সাথে অনলাইনে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। তো দর্শক বন্ধুরা, আর দেরি নয়, আপনারা শীঘ্রই চলে আসুন RATNA JYOTI শোরুমে।